আরামদায়ক একটা থ্রি কিন্তু একটা থাকতেছে।
খুবই চমৎকার।
এই যে দেখেন, দেখেন একদম ফ্রি সাইজ জামা, কালেকশনটা কত সুন্দর একটা কালেকশন, সবচেয়ে ভালো একটা কোয়ালিটি।
ওয়াও,
এই যে দেখেন কালামকারী, এই যে দেখেন কালাম ইয়ার কাজ করা, দেখেন কত সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন ভাই কত সুন্দর একটা কালেকশন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো হালাল কালেকশনের পক্ষ থেকে আজকে নিয়ে আসছে নতুন নতুন থ্রি পিস। ডিসপ্লেতে কিছু মাল আছে একদম আপডেট নতুন নতুন কালেকশন। এগুলি হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, আর এছাড়াও অন্যান্য নতুন নতুন কালার ডিজাইন আছে। যদি এরকম নতুন নতুন আপনার কালেকশন পেতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবো, দেখলে আপনার নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। আর আজকে আমাদের নতুন নতুন কালেকশন দেখাবে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো আজকে তো দেখতেছি আপনার ব্যাকগ্রাউন্ডে তো একদম হিউজ পরিমাণে নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন।
একদম দেখেন একদিন তো আপনার হিউজ পরিমাণে হাজার হাজার কালেকশনের আপনার স্যাম্পল কিছু একটা একটা করে কিন্তু আপনার ডিসপ্লে করে রাখছি। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার আছে, পাঁচটা করে কালার আছে, তিনটা করে কালার আছে। এই যে দেখেন এটার ভিতরে তিনটা কালার আছে, এটার ভিতরে তিনটা কালার, চারটা কালার আছে, এটার ভিতরে মানে প্রত্যেকটাতে কিন্তু আপনার যে কোনোটাতে যাবেন আপনারা কিন্তু চারটা পাঁচটা করে কালার পেয়ে যাবেন।
জি
তো এরকমই আজকে কিছু এখানে কিছু কালেকশন রাখছি, এদের মধ্যে থেকে কিন্তু আমরা এখানে কিন্তু অল্প কিছু কালেকশন রাখছি যেটা কিনা ভিডিওতে ধারণা দেওয়ার জন্য। তো ছোট একটা ভিডিওতে কিন্তু আমরা সম্পূর্ণ কালেকশন দেখাইতে পারি না। আমি যদি এই ডিসপ্লেতে যতগুলি কালেকশন আছে শুধু এইগুলি দেখাই তাহলে কিন্তু আমাদের এক ঘন্টার মতন ভিডিও করতে হবে, ভিডিও করলে আমরা কিন্তু দেখাইতে পারবো না।
জি, তাই নাকি?
তো এখানে আমরা অল্প কিছু কালেকশন রাখছি, এর মধ্যে একটা কালেকশন দেখাই দিতেছি ভিউয়ার্সদের। এই যে দেখেন পাঁচ পিস থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, একদম মানে একশো পার্সেন্ট রং পাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। সত্যি তো?
এই যে দেখেন একশো পার্সেন্ট রং পাকা, ঠিক আছে, একশো পার্সেন্ট রং কালার গ্যারান্টি থাকবো।
রং পাকা। জি
পাঁচ পিস থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
জি,
একটা কালেকশন খুলে দেখাই তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো। এই যে দেখেন জামাটা দেখেন একদম পিওর কটনের ভিতরে থাকবে এটা।
এগুলো একদম পিওর কটনের।
এই দেখেন গরমের জন্য খুবই আরামদায়ক একটা থ্রি পিস। এই যে দেখেন
ওয়াও, খুবই চমৎকার। রেড কালার মধ্যে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে রয়েছে।
দেখেন
রেট কত পড়তেছে?
আর এটা রেট পড়ে গেছে অনলি দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা মাত্র থ্রি পিসের মূল্য।
দুইশো সত্তর টাকা। কি বলেন?
আর এটার পাঁচ পিস থ্রি পিস পড়তেছে তেরোশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, একদম আনকমন একটা ওড়না। এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না দেওয়া হয়েছে।
ওয়াও, খুবই চমৎকার একটা ওড়না রয়েছে,
আর এটার সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট। এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ কন্ট্রাস্ট থাকতেছে।
কন্ট্রাস্ট সালোয়ার।
আর এটার এই যে দেখেন কালার রয়েছে আপনার চারটা, এরকম প্রায় চল্লিশটা ডিজাইন আছে।
জি,
চল্লিশটা ডিজাইনের প্রত্যেকটারই চারটা করে কালার আছে, চারশো প্লাস কালার আছে। যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেন, আমরা কিন্তু সেম প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো। তারপরে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এই যে দেখেন পিওর কটনের ভিতরে আরেকটা collection Kalamkari three piece, Kalamkari Patel three piece যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনটা।
Kalamkari three piece.
এই যে দেখেন মানে পিওর কটনের ভিতরে কিন্তু একটা থাকতেছে। এই যে দেখেন কালেকশনটা দেখেন জামদানি প্রিন্টের উপরে থাকতেছে, কত সুন্দর দেখেন
ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্ট রয়েছে। এটা কিন্তু খুবই ভাইরাল একটা ড্রেস, জামদানি প্রিন্টের মধ্যে Kalamkari three piece.
Kalamkari three piece. এই যে দেখেন এটার কালেকশনটা।
জি
আর এটার ওড়নাটা দেখাই যায়, এই ওড়নাতে কিন্তু একদম কিন্তু কালামকারী প্যাটেল রেখা আছে, ঠিক আছে।
জি
একদম কিন্তু প্যাটার্ন লেখা থাকবে, একদম সিল দেওয়া থাকবে প্রত্যেকটাতে। আমার প্রত্যেকটা জামাতে কিন্তু সিল দেওয়া থাকবে, প্রত্যেকটা থ্রি পিস আপনারা পেয়ে যাবেন সিল সহ, ঠিক আছে?
জি অবশ্যই।
এই যে দেখেন ওড়নাটা, আর এটা সেলোয়ারটা দেখেন, এই যে দেখেন পুরো আড়াই গজ সেলোয়ার আছে এটাতে।
ওয়াও, খুবই চমৎকার প্রিন্টের ওড়না, সম্পূর্ণ ম্যাচিং। জি,
আর এটা রেট পড়ে গেছে অনলি পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
যারা কিনা নিতে চাইতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেন। এটার কালার আছে প্রত্যেকটা ডিজাইনের, আমি প্রথমে বলছি চারটা পাঁচটা কালার আছে। যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে কিন্তু এটার কালার দেখাইতে পারবেন।
সর্বপ্রথম আমাদের ভিউয়ার্সদের জন্য আপনার দোকানের লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনার রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে Halal Collection. যারা কিনা সরাসরি শপে আসবেন তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে তারপরে কিন্তু আমাদের শপে আসতে পারবেন।
জি,
আর যারা কিনা আপনারা মানে বাড়ি অনেক বাসা অনেক দূরে পড়তেছে, মানে আপনারা আসতে পারবেন না বিভিন্ন সমস্যার কারণে, তারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা কিন্তু হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে কিন্তু আপনারা মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে কিন্তু আপনারা মাল নিতে পারবেন। তো যারা কিনা নিতে চান অবশ্যই মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আপনারা কিন্তু এইসব প্রোডাক্ট কিন্তু আপনার বাসায় বসেই অর্ডার করতে পারেন। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার Gul Ahmed three piece, viral three piece Gul Ahmed.
এটা কি নামে আছে ভাই? Gul Ahmed three piece.
এই যে দেখেন গুল আহমেদের কালেকশন দেখেন, একদম ফ্রি সাইজ জামা, জামার তুলনায় একদম দামটা থাকবে একদম রিজনেবল প্রাইসে।
ওয়াও,
দেখেন ফুলটা দেখেন কত সুন্দর, দেখেন একদম কিন্তু এক ফুলের ডিজাইন।
তাই নাকি? খুবই চমৎকার প্রিন্টের মধ্যে রয়েছে, দেখেন প্রিন্টটা দেখেন খুবই চমৎকার।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসে।
আর রেট থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসে।
প্রথমে বললাম, এই যে দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আজকে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর একটা নামাজি ওড়না থাকবে, পুরো পাঁচ হাতের নামাজি ওড়না।
ওয়াও, জি,
আর এটা সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট। আর এটা রেট পড়ে যাচ্ছে অনলি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা থ্রি পিস, চল্লিশ টাকা ডিসকাউন্ট আজকের জন্য। আজকের জন্য চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন,
চারশো আশি টাকা। কি বলেন ভাই, এত সুন্দর থ্রি পিস অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
জি,
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন, ভাইরাল একটা কালেকশন নিয়ে আসলাম, একদম ভাইরাল কালেকশন, খুবই আনকমন, একদম গর্জিয়াস কাজ করা আছে।
ভাইরাল কালেকশন,
মানে এইগুলি নিলে মানে আপনারা বিক্রি করার আগে আপনারা নিজেরাই ব্যবহার করে ফেলবেন, মানে এরকম এরকম একটা অবস্থা হবে এটা নেওয়ার পরে, মানে কাস্টমারের আগে দোকানদারের পছন্দ হয়ে যাবে।
তাই নাকি? আচ্ছা, দেখা যাক তাহলে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন কালেকশনটা কত সুন্দর একটা কালেকশন দেখেন, সিকোয়েন্সের কাজ করা,
এরকম থ্রি পিসই তো দরকার। ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে রয়েছে। এটা কি সিকোয়েন্সের কাজ করা আছে?
সিকোয়েন্সের কাজ করা দেখেন পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
ওয়াও, কাজগুলো দেখেন ভিউয়ার্স, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। আর এই থ্রি পিসটা কিন্তু খুবই সুন্দর।
আর এর ভিতর থেকে দেখেন, এটা কিন্তু আপনার কিছু মানুষ বলে শরীরের সাথে বিঁধে দেবে না, এগুলো কিন্তু শরীরের সাথে বিঁধার কোনো অপশনই নেই। এই দেখেন ভিতর দিয়ে সুতা দেওয়া আছে, মানে এটা শরীরকে কোনোভাবে স্পর্শ করতে পারবে না।
জি
এই যে দেখেন সিকোয়েন্সটা দেখছেন কত সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টার। এই যে দেখেন পুরো পুরো জামাটা দেখেন, এই যে দেখেন দেখছেন কত সুন্দর একটা ডিজাইন এটা।
জি, একদম সম্পূর্ণ জামাটা দেখতে গেলে খুবই চমৎকার লাগবে।
আর এটার একদম রিজনেবল প্রাইসে থাকবে। এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর এটা ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা একদম পুরো পাঁচ হাত আছে কিন্তু এটাতে, দেখেন ফুল পাঁচ হাত, পাঁচ হাতের উপরে থাকবো, ওড়নাতে সহ কাজ থাকবো।
ওয়াও, পাঁচ হাত আছে, ওড়নাতে সহ কাজ করা দেখা যায়।
এই যে দেখেন ওড়নাতে কত সুন্দর সিকোয়েন্স করা আছে এবং ডিজিটাল প্রিন্ট, কি প্রিন্ট দেখেন একদম বাস্তব ফুলের মতন কিন্তু থাকতেছে প্রিন্ট গুলি।
ওয়াও, জি
যে কোনো ফুল দেখেন, দেখেন প্রত্যেকটা ফুল কিন্তু একদম বাস্তবের মতো যেরকম ফুলটা রয়েছে, ঠিক আছে অবশ্যই।
জি, ডিজিটাল প্রিন্টটা সাধারণভাবে এরকমই হয়,
আর এটার কিন্তু কালার রয়েছে আপনার মানে অগন্তি, মানে কোনো এটা গণারও যায় না, মানে এত এত কালার, মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা পাঁচটা কালার আছে এবং প্রায় পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে ভাই, মনে করেন চার পাঁচশো কালারের উপরে আছে।
তাই নাকি?
আপনারা যারা কিনা নিতে চান অবশ্যই আমাদেরকে কল দিবেন, কল দিয়ে কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে ভিডিও কলে দেখাইতে পারবো।
জি,
তো আর এটা রেট নিতেছি অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকার থ্রি পিস এখন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন আপনারা কিন্তু একদম ভাইরাল ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের থ্রি পিস, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন এটা।
অনলি এগারোশো পঞ্চাশ। ওয়াও, জি, তারপর কি কালেকশন আছে?
এই দেখেন তারপর আরেকটা কালেকশন নিয়ে আসলাম, একদম ভিশনের কালামকারী যেটা বলে ভীষণ টেক্সের।
ভিশনের কালামকারী।
হ্যাঁ অবশ্যই এই দেখেন ভিশনের কালামকারী জগতের সবচেয়ে ভালো একটা কোয়ালিটি, এই দেখেন কালামকারী, ভিশনের কালামকারী, দেখেন কালেকশন দেখেন কত সুন্দর,
ওয়াও, বাটিক প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা প্রিন্ট করা। এটা কিন্তু প্রিন্ট, এটা কিন্তু বাটিক না, এটা হচ্ছে আপনার ভিশনের কালামকারী থ্রি পিস।
বাটিক না এটা ভিশনের কালামকারী, পিওর কটনের ভিতরে থাকবো। আর এটা নিচে থাকতেছে হাতার অংশটা, এই যে দেখেন।
জি, হাতার অংশটা খুবই সুন্দর।
আর ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন,
ওয়াও, ব্যাকপার্টটাও খুবই চমৎকার রয়েছে। আর এটা ওড়না সালোয়ারটা
দেখেন কত সুন্দর। আর অন্য সেলারটা অবশ্যই দেখাই দিব, এই দেখেন সেলারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, এই যে দেখেন মানে সেলার থেকে যদি রং চলে যায় তাহলে কিন্তু বানানো জামা রিটার্ন করবেন, সেলার থেকে যদি যাই মানে জামা থেকে তো যাওয়া দূর দূরের কথা, আপনার যদি সেলার থেকে রং চলে যায় ওই জামা সহ আমাদেরকে রিটার্ন করতে পারবেন, ঠিক আছে, একদম গ্যারান্টি দিয়ে কাস্টমারকে সেল করবেন।
সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, তাই নাকি? ঠিক আছে।
এই দেখেন এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম পুরো পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে এটা, এই যে দেখেন পুরো পাঁচ হাতে নামাজি ওড়না, দেখছেন একদম কিন্তু বিশাল বড় নামাজি ওড়না থাকতেছে, দেখেন নামাজি ওড়না থাকবে।
ওয়াও, খুবই চমৎকার ওড়না রয়েছে, নামাজি ওড়না।
আর এটা রেট নিতেছি অনলি ছয়শো টাকা, ছয়শো টাকার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আজকের ভিডিওর জন্য শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিশনের কালামকারী থ্রি পিস অরিজিনালটা।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি,
তারপরে এই যে দেখেন অরিজিনাল বিবেকের থ্রি পিস নিয়ে আসলাম, তাও ওনার কাছে ডিপ কালার, ডিপ কালারটা মানে আমরা অনেকদিন যাবত আমাদের ভিডিওতে দেই না, কারণ ডিপ কালারের মাল অনেক চাহিদা সম্পূর্ণ, কিন্তু এটা মনে করেন এখন আমাদের স্টকে ছিল না, তার জন্য কিন্তু আমরা কিন্তু এতদিন এই প্রোডাক্টটা দেখাইতে পারি নাই, তার জন্য এইবার কিন্তু এটা নতুন আরেকটি ডিজাইন নিয়ে আসলো, এর জন্য কিন্তু আমরা আজকের ভিডিওতে নিয়ে আসলাম।
ডিপ কালার।
এই যে দেখেন, এই যে দেখেন কালাম ইয়ার বিবেকের কালেকশনটা দেখেন কত সুন্দর, দেখেন
ওয়াও, খুবই চমৎকার। এটা কি কাজ করা আছে?
কাজ করা আছে, দেখেন ভাই একদম নিখুঁত সুতায় কাজ করা আছে, আপনার মানে বুঝবেনই না, মানে ভিউয়ার্সটা আপনার বুঝবে না যে এটা কাজ করা আছে কিনা নাকি প্রিন্ট আছে। দেখেন কাজগুলো দেখেন
খুবই গর্জিয়াস ভাবে ম্যাচিং কালারের আপনার সিকোয়েন্সে কাজ করা, খুবই চমৎকার।
সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন। আর নিচে থাকতেছে হাতার অংশ, এটার ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর, দেখছেন ব্যাক পার্টটা খুবই চমৎকার ব্যাক পার্ট থাকতেছে এটা।
জি, ওয়াও, খুবই চমৎকার।
আর এটা কিন্তু ওড়নাতে কাজ করা থাকবে, এই যে দেখেন ওড়নাতে কাজ করা থাকবে ভাই, এই যে দেখেন ওড়নাতে কাজ করাটা দেখেন কত সুন্দর কিন্তু কাজ করা আছে।
ওড়না তো কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা,
ওয়াও, খুবই চমৎকার প্রিন্টের ওড়না রয়েছে, ওড়নাতে সহ রয়েছে কাজ করা, খুবই চমৎকার কালেকশন।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কাজ করা আছে এটাতে। এটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো পাঁচ হাতে নামার জন্য থাকবে। আর এটা রেট নিতেছি অনলি আটশো টাকা। আটশো টাকার মধ্যে আপনাদেরকে আপনাদের জন্য এটা কিন্তু বিশ টাকা ডিসকাউন্ট দিতেছি এখন, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকা পেয়ে যাবেন আপনি কিন্তু ভাইরাল বিবেকের সিকোয়েন্সের ডিপ কালার থ্রি পিস।
সাতশো আশি টাকা।
যারা কিনে নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান।
জি,
এই যে দেখেন ভাই, গরমের আরাম নিয়ে আসলাম ভাই, একদম গরমের আরামদায়ক three piece, batik three piece নিয়ে আসলাম। অনেকদিন পর কিন্তু আপনারা আবার কিন্তু বাটিক দেখতেছেন আমাদের এখানে। এই যে দেখেন, এই যে দেখেন বাটিকের ভিতরে আরি কাজ করা, দেখেন কত সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম।
বাটিক না?
দেখেন
ওয়াও, খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, বাটিকের উপর আরি কাজ করা, এগুলি কিন্তু একদম নিখুঁত সুতার প্রিমিয়াম কোয়ালিটির আরি কাজ করা রয়েছে।
আরি কাজ করা থাকতেছে। আর বাটিকের কাপড় সম্পর্কে কিন্তু মানে আমাদের নিজেদের আর বলতে হয় না, কারণ সবাই ব্যবহার করে এটা জানে। আর মানে এটার একটু রেটটা যদি বেশি থাকে তাহলে বুঝতে পারবো অবশ্যই যে কেন রেটটা একটু বেশি আছে। এই দেখেন হাতের কাপড় এক্সট্রা, সেলারটা থাকতেছে সম্পূর্ণ আড়াই গজ, একদম কিন্তু ফুলফুলি আড়াই গজ আছে, মার্সেলাইজ করা সেলার থাকবে। সেলারতেও রং কালার যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম কিন্তু বিশাল বড় নামাজি ওড়না থাকবে। এই দেখেন ওড়নাটা, আর ওড়না দুনো সাইডে থাকবে টার্সেল বসানো।
ওয়াও, খুবই চমৎকার।
এই যে দেখেন টার্সেল করা, এই যে দেখেন
ওয়াও, খুবই চমৎকার টার্সেল, কিন্তু টার্সেল গুলা কিন্তু খুবই চমৎকার, একদম খুবই সুন্দর একটা টার্সেল করা রয়েছে। এই সেম দুনো পাশে একই টার্সেল।
দোনো পাশে কিন্তু টার্সেল থাকতেছে এটাতে।
জি,
আর এটা রেট নিতেছি পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো টাকা। আজকে আজকের জন্য মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন আপনারা কিন্তু একদম মানে একদম একশো পার্সেন্ট সত্যি ভাই, একদম কিন্তু
পাঁচশো টাকা। কি বলেন ভাই, সত্যি তো? তো ভিউয়ার্স দেখেন, গর্জিয়াস করা একদম আরি কাজ করা রয়েছে বাটিকের উপর আরি কাজ করা, অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলোর মধ্যে কালার আছে তো ভাই না?
অবশ্যই প্রত্যেকটারই কালার আছে। আমি কিন্তু শুরুতেই বলে দিছি যে প্রত্যেকটারই কালার আছে, মানে আমাদের ভিউয়ারদের সময় নষ্ট না করার জন্য আমরা শুধু কোয়ালিটিটা বেশি দেখাই। দেখা গেছে আপনার কালার দেখাইতে গেলে আমরা চারটা পাঁচটা কোয়ালিটি আরো দেখাইতে পারি না, কারণ ভিডিও মনে করেন অনেক লং হয়ে গেলে মানুষ বিরক্ত হয়ে যায়, মানে সে বিভিন্ন কথা বলে। তার জন্য কিন্তু আমরা একটু শর্টের ভিতরে মানে যত কালেকশন বেশি থাকে এইগুলো দেখানোর চেষ্টা করি।
জি। তারপরে যারা নাকি কালার দেখতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে কালার দেখতে পারবেন। তো আপনি এছাড়া সুযোগ সুবিধা পাচ্ছেন, যেমন আপনার ডিজাইন কোয়ালিটি বেশি দেখতে পারতেছেন, কালারটা হয়তো আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, জাস্ট আপনার কোয়ালিটিটা বাড়লো।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই। এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, বিবেকের ডিজিটাল, বিবেকের ডিজিটাল দেখছেন, ডিজিটাল প্রিন্ট।
বিবেকের ডিজিটাল, ডিজিটাল প্রিন্ট বিবেকের থ্রি পিস। জি,
এই যে দেখেন এটা কালেকশনটা দেখাই দিই তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো। এই দেখেন এটা কিন্তু ভাই একদম আনকমন একটা ড্রেস আইছে, নতুন আইছে। এই যে দেখেন ভাই কত সুন্দর একটা কালেকশন। এতদিন কিন্তু শুধুমাত্র আপনারা ডিজিটাল প্রিন্টের ওড়না কাজ ছাড়া দেখছেন, এখন কিন্তু আপনারা কিন্তু ওড়না কাজ সহ নিয়ে আসছে, একদম কিন্তু ওড়নাতে কিন্তু কাজ সহ আছে।
ওয়াও, খুবই চমৎকার একটা, দেখেন ফুলটা দেখেন একদম খুবই চমৎকার একটা, একদম বাস্তব ফুলের মতো বোঝা যাচ্ছে, একদম আপডেট কোয়ালিটি কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাইরাল একটা থ্রি পিস।
এই যে দেখেন কাজ দেখেন কি সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন ভাই ওড়নাতে কিন্তু কাজ করা আছে রে ভাই, আজকে আজকে কিন্তু ওড়নাতে কাজ করা থাকবে, এতদিন কিন্তু ভাই ওড়নাতে কাজ ছিল না।
ওড়না তো কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না দেখেন ভাই, জুম ক্যামেরায় দেখাই দেন তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো।
খুবই চমৎকার একটা ড্রেস রয়েছে। ওড়না ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা থেকে একদম গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে, একদম গর্জিয়াস কাজ করা রয়েছে।
দেখেন কত সুন্দর,
আর এটা রেটটা পাবো কত ভাইয়া?
পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা আছে এটা। আর এটা রেট পড়তেছে নয়শো টাকা, নয়শো টাকার থ্রি পিস, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আজকের জন্য শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য আজকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা দিয়ে দিতেছি একদম ডিজিটাল প্রিন্টের জামা প্লাস ওড়না সিকোয়েন্সের থ্রি পিস। তো আর মাত্র একটা কালেকশন আছে, ভিডিও শেষে একটা কালেকশন দেখাইতেছি। তো যারা কিনা দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে ভিডিও কল দিবেন। এই যে দেখেন ভিডিওর একটা শেষ একটা কালেকশন নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের একটা কালেকশন, এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন, দেখেন
ওয়াও, খুবই চমৎকার স্টেপের মধ্যে ভাইরাল একটা থ্রি পিস মনে হচ্ছে।
এই দেখেন একদম ভাইরাল থ্রি পিস, যাকে বলে ভাইরালের উপর ভাইরাল, ঠিক আছে ভাই, একদম ভাইরালের উপর ভাইরাল। এই যে ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন ব্যাকপার্টটা,
ওয়াও, খুবই চমৎকার। নিচের ফুলগুলা দেখেন একদম ফুলটা রয়েছে, খুবই চমৎকার একটা প্রিন্ট করা। আর এটার আপনার সেলার ওড়নাটা কেমন হবে?
অবশ্যই এই দেখেন সেলোয়ারটার ওড়নাটা দেখাই দিতেছি তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো। এই যে দেখেন এটা ওড়নাটা হচ্ছে এটা, এই যে দেখেন সেলোয়ারটা দেখো সম্পূর্ণ রেড কালারের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন আর কিন্তু অর্গেন্ডি কাপড়ের মধ্যে থাকতেছে, মানে এটারও কালার রয়েছে, একটু আর্ট থাকবো, একদম মানে একদম একদম সফট হয়ে যাবে, একদম সফট হবে এটা, ঠিক আছে ভাইয়া, একদম ভাই একশো পার্সেন্ট সত্যি এটা ভাই, একশো পার্সেন্ট সত্যি।
ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্টের ওড়না, অর্গেন্ডি কাপড়। এটা কাপড়টা হচ্ছে একটু হার্ড, ধোয়ার পর কি সফট হবে না হার্ডই থাকবে? একদম সফট হবে। সত্যি তো? অনেকে কিন্তু হার্ড কাপড় পছন্দ করে না, সেই ক্ষেত্রে কিন্তু এটা সফট যদি হয় তাহলে কিন্তু আমার ভিউয়ার্সরা অবশ্যই নিবে।
অবশ্যই অবশ্যই নিব, অবশ্যই নিতে হবে, নিবে, নিয়ে দেখবেন যদি কারণে কোনো কারণে মনে হয় যে না এটা চলবো না, বানানো জামাটা পর্যন্ত রিটার্ন করবেন, যান বানানো জামাটা পর্যন্ত রিটার্ন করবেন।
জি,
আর ছোট্ট একটা ভিডিওতে কিন্তু আমরা সব কালেকশন দেখাইতে পারি না।
এটা রেটটা কত বলছেন ভাই?
আর এটা রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম ডিজিটাল প্রিন্টার স্টেপের থ্রি পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে দেখেন এদিক দিয়ে কিন্তু হাজার হাজার কালেকশন আছে।
জি।
তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা কিনা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং যারা কিনা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা কিনা পেজটি ফলো করেছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।